মানুষ চেনা খুব কঠিন। আপনি হয়তো কারোর জন্য নিজের সবটা দিয়ে দেন, কিন্তু সে হয়তো আপনাকে একটা অপশন হিসেবে রেখে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আপনারা কেমন আছেন আমাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন। অসময়ে তালের পিঠা খাইতে অনেক মজা, সত্যিই ভীষণ মজার কিন্তু। তো তালটা আমি রেখে দিয়েছিলাম আপুগো বাসায়, ওইখানে গিয়ে কিন্তু তালের পিঠাটা বানাইছি। একটু সময় কাটিয়ে আসলাম আপুদের বাসা থেকে, ভালোই লাগলো, কারণ বাসায় থাকতে থাকতে একদম বোরিং হয়ে গেছি। আজকে বর্তমানে মানে যা চলতেছে, যেটার জন্য মেয়েরা বেশি প্রতারিত হচ্ছে, সেই বিষয়ে কিছু কথা শেয়ার করব। চলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করি। আর তোমরা অবশ্যই কিন্তু এই বিষয়গুলো থেকে সাবধান থাকবে। ভাবিয়া করিয়া কাজ, করিয়া ভাবিও না। বর্তমান সময়ে আমাদের সঙ্গে অনলাইনে যা হয়, হঠাৎ কোনো অপরিচিত ব্যক্তির মেসেজ, হাই আপনি কেমন আছেন? আমরা রিপ্লাই দিয়ে বলি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখান থেকেই ধীরে ধীরে কথা শুরু হয়। আর ওই কথাগুলো আমাদের উঠতে বসতে খেতে ঘুমাতে সারাদিন এত এত খোঁজ খবর নেয় যে আমরা তার কণ্ঠের কথাতে অথবা আমাদের এত খোঁজ নেওয়া দেখে এক সময় মায়া পড়ে যাই, নিজের অজান্তেই ভালোবেসে ফেলি। আর নিজের জীব নিজের জীবনের ভুলটা আমরা সেখানেই করি বিশ্বাস করে। মনে রাখবেন, দুষ্ট লোকের মিষ্টি কথা আর বেইমান স্বার্থপর, এদের টেকনিকটাই এমন। আপনার সঙ্গে মিষ্টি কথা আপনার এত এত খোঁজখবর নিবে যে আপনি ভালোবাসতে বাধ্য হবেন। এজন্য বলছি কথা বলুন, কিন্তু বুঝে শুনে তারপরে সম্পর্কে জড়ান, কারণ আপনি ছাড়াও এমন মানুষদের অনেক প্রিয় মানুষ থাকে, বাকিটা আপনার ইচ্ছা। তো আমি এইটুকু শেয়ার এজন্যই করেছি, কারণ বর্তমানে এই ফাঁদটা কিন্তু বেশি চালা হচ্ছে, মেয়েদের নানানভাবে প্রতারিত করা হচ্ছে, ব্ল্যাকমেইল করা হচ্ছে। তাই আপুদের উদ্দেশ্যে একটা কথাই বলি, ছেলেদের তো কোনো সমস্যা নাই, সমস্যা যত মেয়েদের। মেয়েদের সমস্যা বলেই কিন্তু আমি তোমাদেরকে এই কথাটা শেয়ার করলাম যে যাই করো, অনেক ছেলেরা অনেক লোভের প্রলোভন দেখাবে, সেই লোভে কিন্তু পড়ো না, ঠিক আছে? অনেকে কিন্তু জীবন বাজি রেখেও শেষ করে দেয়, তাই সেজন্য সাবধান থেকো তোমরা। যদিও কারো ভালোবাসার ফাঁদে পড়ে যাও, তবে বুঝে শুনে কিন্তু পড়ো, তার ব্যাপারে খোঁজ খবর নাও, তার সম্পর্কে ভালো করে জানো, তারপরে মনটা দাও। বর্তমান সময়ে সম্পর্কগুলোতে খেয়াল করে দেখবেন, একজন অপর যে আসক্ত থাকে সেদিন শেষে মিথ্যা অপবাদ অবহেলা ছাড়া কিছুই পায় না। আর যে বারো ঘাটের পানি খাওয়ার মানুষ, সেগুলো সবার কাছে আপন হয়, প্রিয় হয়, ভালো হয়, আদরের মানুষ হয়। ঠিক তেমনি করেই নিজের যত্ন করুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, নিজের কেরিয়ারে সময় দিন, দেখবেন আপনাকে ভালোবাসার মতো মানুষের অভাব হবে না। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো আর আমার পিঠা বানানোটা কেমন লেগেছে তোমাদের কাছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর সবাই ভালোবেসে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে যাও, কারণ তোমাদের কমেন্টে কিন্তু আমি উৎসাহ পাই আর আমার অনেক বেশি ভালো লাগে একটু সুন্দর সুন্দর ভিডিও করার জন্য। আমি চেষ্টা করি একটু সুন্দর ভিডিও করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো।